হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Masum Hossain. পথ চলার সঙ্গী আসলে আমাদের জীবনে কোনো সুন্দর নারী হওয়া উচিত না। কেন বললাম? কারণ আপনার জীবনে পথ চলার জন্য, আপনার জীবনটাকে অতিবাহিত করার জন্য, অতিক্রম করার জন্য আসলে একজন সুন্দর মানুষের মধ্যে কখনো সীমাবদ্ধ থাকে না। আপনার জীবনটা আসলে পরিচালনা করার জন্য একজন দিনদার এবং বিশ্বস্ত মানুষের প্রয়োজন। কারণ আপনার এই পুরো জীবনটা আসলে একজন প্রকৃত নারী, অর্থাৎ আপনার ওয়াইফ যিনি, তার উপর অনেকটাই ডিপেন্ডেবল। কেন? কারণ আপনি একজন মুসলমান, আপনি একজন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে আপনার উপর অনেক দায়িত্ব ইসলামের। তো আপনার এই ইসলামের দায়িত্বগুলোকে মেনে চলার জন্য, ইসলামের দায়িত্বগুলোকে আপনাকে পালন করার জন্য আসলে একজন সুন্দরী ওয়াইফ কখনো আপনার ওই ভূমিকাটা পালন করবে না বা করতে পারে না। হ্যাঁ, পারে না তা না, এটা হচ্ছে আপনার প্রকৃত মানুষের উপর বা একজন ইমানদার দিনসঙ্গীর উপর ডিপেন্ড করবে। সে সুন্দর কিংবা কালো বা শ্যামলা, এটার উপরে কখনো আপনার জীবনটা পরিচালিত হবে না বা হয় না। আপনার জীবনটা পরিচালিত হবে একজন বিশ্বস্ত মানুষ এবং একজন দিনদার নারীর প্রতি। কারণ একজন দিনদার মানুষ বা একজন দিনদার নারী কিন্তু আপনাকে প্রকৃত একটি রাস্তা দেখিয়ে দিবে যে এই পথে আপনাকে এগোলে আপনার জন্য বা আমার জন্য ভালো হবে। সেটা ওয়াইফের ক্ষেত্রেও হতে পারে বা হাজব্যান্ডের ক্ষেত্রেও হতে পারে। আসলে আমরা বিবাহের ক্ষেত্রে বা ভালোবাসার মানুষ চুজ করার ক্ষেত্রে কখনো সৌন্দর্যটাকে প্রাধান্য না দিয়ে দিনদার মানুষটাকে বেশি প্রাধান্য দিব। কারণ একটা দিনদার মানুষ আপনাকে একটা ইসলামিক পরিবেশ, ইসলামিক পরিবার, ইসলামিক জাতিগোষ্ঠীতে পরিণত করবে। আর একজন বিশ্বস্ত মানুষ আপনার প্রতিটা বিশ্বাসের মর্যাদা দিয়ে আপনাকে সাহায্য সহযোগিতা করবে। যখন আপনি একজন সুন্দরী মেয়েকে বিবাহ করলেন যার মধ্যে কোনো দিন নাই, এলেম নাই, ইসলাম নাই, ইসলাম সম্পর্কে কোনো জ্ঞান তার মধ্যে নাই বা থাকবে না, তখন আসলে আপনি এই গোটা দুনিয়ার মধ্যে শত কিছু অর্জন আপনার যদি থাকে, তার মধ্যেও আপনার দিন শেষে আমলনামা জিরো। কেন? কারণ একজন সুন্দরী বা একজন স্মার্ট মানুষ যার ভিতর কোনো ইসলাম থাকবে না, এলেম থাকবে না, কোরআন আলোকে তার ভিতর কোনো জ্ঞান থাকবে না, ওই মানুষটা কখনো আপনাকে আলোর পথ দেখাতে পারবে না।
ওই মানুষটাই আপনাকে আলোর পথ দেখাবে, জান্নাতের দিকে নিয়ে যাবে। যে মানুষটা আপনাকে দ্বীনের প্রতি ধাবিত করবে, আল্লাহর ডাকে আপনাকে জাগিয়ে দিবে, আপনার যত কাজগুলো আছে অর্থাৎ ইসলামিক যে নিয়মগুলো, আইন শৃঙ্খলাগুলো আছে, যেগুলো তার ভিতরে অন্তরে থাকবে, সে ওই জিনিসগুলো আপনার ভিতরে প্রতিষ্ঠা করার চেষ্টা করবে। অর্থাৎ আপনি যদি একটা দ্বীনি এলেম মানুষকে বিয়ে করেন, সেটা পুরুষ হতে পারে বা মহিলা হতে পারে, যেই হতে পারে, আপনি ধরেন আপনি রাতের বেলা ঘুমন্ত অবস্থায় শুয়ে আছেন, সকাল ভোরবেলা যখন একজন দিনদার নারী হয়ে থাকে বা দিনদার পুরুষ হয়ে থাকে, তখন আপনাকে দেখবেন যখন আজানের ধ্বনি হবে, অর্থাৎ হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালা বলে মসজিদে আজান হবে, তখন আপনাকে জাগিয়ে দিবে, আপনাকে উঠিয়ে দিবে যে আল্লাহর পথে যাও, আল্লাহর কাজ করো। আর যদি আপনি একজন সুন্দর, স্মার্ট এবং বর্তমান প্রজন্মের সাথে তাল মিলিয়ে যদি আপনি চলেন, তাহলে ওই মানুষটা যার ভিতর দ্বীনি এলেম নাই বা ইসলাম সম্পর্কে তার জ্ঞান নাই, সে কখনো আপনাকে ফজরের সময় ডেকে তুলে আপনাকে নামাজের জন্য আল্লাহর ডাকে সাড়া দিয়ে আপনাকে এগিয়ে যাওয়ার জন্য তাগিদা কখনোই দিবে না। তো আমাদের উচিত আমাদের এই দুনিয়াতে আল্লাহ কেন পাঠাইছে, কি উদ্দেশ্য নিয়ে পাঠাইছে, আমাদের উদ্দেশ্যটা কি, আমাদের চিন্তা ভাবনাটা কি, আমাদের পরবর্তী এই দুনিয়ার পরে আমাদের কোন জায়গা আছে, কোথায় আমরা যাব, কেন যাব, ওইখানে কি আছে, এই বিষয়গুলো যখন আমরা ভাববো, দুনিয়া আসলে আমাদের ভিতর কিছুই না ভাই। এই দুনিয়া ক্ষণিকের একটু সময়। তাই দুনিয়াতে আমরা কিভাবে নিজেদের জীবনসঙ্গীকে নিয়ে ভালোভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারবো, আল্লাহর রাস্তায় নিজেকে ধাবিত করতে পারবো, ইসলামের পথে নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারবো, সেই দিকে খেয়াল করে যে মানুষটা আমাদের সারা জীবন সাথে থাকবে, পাশে থাকবে, অর্থাৎ ভালো ন্যাক ইবাদত আমলের মাধ্যমে সেই মানুষটা আল্লাহ তাআলা চাইলে আমরা জান্নাতেও থাকতে পারবো। তো ওই মানুষটার প্রতি আমরা কেন ফোকাস না দিয়ে দুনিয়ার চাকচিক্যতার মধ্যে আমরা পড়ে আছি, কেন সৌন্দর্যের মধ্যে আমরা সীমাবদ্ধ বসে আছি, কেন সেই সৌন্দর্যের কারণে, স্মার্ট একটা মেয়ের কারণে একজন দিনদার একজন নারী যার মধ্যে ইসলামের এলেম আছে, সেই নারীটা কেন অমর্যাদায় থাকবে? ইসলামের দৃষ্টিতে সেই নারী সবচেয়ে উত্তম যার মধ্যে দ্বীনি এলেম শিক্ষা থাকবে। আমরা এই জিনিসগুলো বোঝার চেষ্টা করবো ইনশাআল্লাহ। নিজের দিনকে, দুনিয়াকে, নিজের জীবনকে আলোকিত করতে হলে আমরা একজন স্মার্ট সুন্দরী না, আমরা একজন দিনদার, একজন বিশ্বস্ত মানুষ খুঁজবো, যাকে বিশ্বাস করে আমি আমার জীবনটা কাটিয়ে দিতে পারবো, যাকে বিশ্বাস করে আমি আমার পুরো জীবনটা তার মধ্যে অতিবাহিত করতে পারবো, আল্লাহর পথে নিজেকে পরিচালনা করতে পারবো। ভাই, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।